আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কুয়াশা ভরা সকালে আপনাদেরকে হচ্ছে আবারও নতুন একটি ব্লগে স্বাগতম জানাই। আর এই কুয়াশা ভরা সকালে হচ্ছে সকালে তো ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, লেপ ছেড়ে আর কি। তো আজকে হচ্ছে অনেকটা বেশি শীত পড়েছিল। দেখেন আমি কিন্তু এখনও সোয়েটার গায়ে দিয়ে আছি, এতটাই শীত। বাহিরে কিন্তু রোদ উঠেছে হালকা হালকা, কিন্তু তবু হচ্ছে মনে হচ্ছে যে শীতটা যেন কমছেই না, এতটাই শীত পড়ছে। তো গ্রামে হচ্ছে অনেক বেশি শীত পড়ে, আর শহরের তুলনায় গ্রামে একটু এমনিতেও বেশি শীত পড়ে। তো এখনও হয়তো বা শহর এলাকায় সেরকমভাবে শীতের আভাসটা বোঝা যাচ্ছে না, কিন্তু গ্রামে থাকলে বোঝা যায়। তো যাই হোক, এদিকে বিছানা গুছিয়ে নিয়েছি, সাথে আরও কিছু কাজ ছিল করে নিয়েছিলাম। তারপরে কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো এখন ধুয়ে নিয়ে আসছি একদম দুপাই। তো সবার কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর ভিডিও শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন।
আপনার
ভালো লাগা মন্দ লাগা মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এদিকে হচ্ছে আমি দুপাই কাপড় নিয়ে এসেছি, এখানে রোদ্রে শুকাতে দিয়ে দিচ্ছি। আর তো দেখতে পাচ্ছেন কতটা বেশি রোদ উঠেছে।
শীতের
এর মধ্যে আমাদের উঠানে একদমই রোদ থাকে না, যার কারণে হচ্ছে দুপার এখানে এরকম রশি বেঁধে রেখেছি। আর এখানে এসে সব কাপড় চোপড় শুকাতে দেই।
এখানে
এখানে সকাল থেকে বিকেল পর্যন্ত একদম রোদ থাকে, তো যার কারণে না তাড়াতাড়ি শুকিয়ে যায় কাপড় চোপড়। তো কষ্ট করে হলেও হচ্ছে আমরা এখানে চলে আসি আর কি কাপড় চোপড় ধুয়ে নিয়ে। তো এখন সব কিছু আর কি শুকাতে দিয়ে দিলাম। তো আমার কিছু জায়গা হচ্ছিল না, তো বাকি কাপড়গুলো হচ্ছে আমি নিচে মিলিয়ে দিয়েছি। তো আপনারা যারা এ পর্যন্ত আমার চ্যানেলে নতুন এসেছেন এবং নতুন ভিডিও দেখতেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। আর অল অপশন ক্লিক করে রাখতে পারেন, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে পেয়ে যাবেন এবং সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এদিকে হচ্ছে আমি বাসনপত্রগুলো নিয়ে এসেছি ধোয়ার জন্য। মেয়েদের কোনো কাজে নিস্তার নেই, যত রোদ বৃষ্টি ঝড় শীত যাই বলেন না কেন সব সময় কাজ করতেই হবে। তো এই তো দেখেন কত ঠান্ডা পড়ছে, তবু হচ্ছে আমাদের ধোয়া পাতলি আর কি করতেই হচ্ছে। যাই হোক, আমি কিন্তু এত সকালবেলা ধুই না, শীতের মধ্যে একটু মানে রোদ উঠে তারপরে হচ্ছে বাসনপত্র ধুই আর কি। আর এমনিতে হচ্ছে আমার একটু ঠান্ডার সমস্যা বেশি, যার কারণে হচ্ছে একটু রোদ উঠলে তারপরে হচ্ছে থালা বাসনগুলা ধুয়ে দিই বা বাকি সব যে ধোয়ার কাজগুলা পানিতে ওইগুলো আর কি করে দিই।
তো
তো এদিকে সব কিছু র্যাকের মধ্যে রেখে দিয়েছি। আর দুপুরবেলা এখন ভাত বসাবো।
তো
কারেন্ট ছিল না তখন, যার কারণে ভাবলাম এখন কারেন্ট চলে এসেছে, তো ভাতটা বসিয়ে দিই, কখন আবার কারেন্ট চলে যাবে। আর এখন কারেন্ট গেলে হচ্ছে সহজে আসতে চায় না, তো সাথে সাথেই হচ্ছে আমি ভাত বসিয়ে দিতেছি যাতে ভাতটাও হয়ে যায়। আর তাছাড়া যে বাকি কাজগুলো আছে ওইগুলো আর কি করে ফেলবো ফাঁকে। তো একটা কথা কি, অন্যের কোনো সংসারের কাজ দেখে হচ্ছে বসে থাকা যায়, কিন্তু নিজের সংসারের কাজ দেখে না বসে আর থাকা যায় না। মনে হয় এই কাজগুলো কখন করব আর কখন শেষ হবে, যত তাড়াতাড়ি সম্ভব আর কি কাজগুলো গুছিয়ে করা যায়।
তো
তো এদিকে হচ্ছে আমি মেয়ের জন্য পানি গরম দিয়েছিলাম, তো পানি গরম করে ওকে গোসলও করে দিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার শ্বশুর মশাই মাছ মেরে নিয়ে আসছে, মানে আমাদের খাদ ছিল ওইটা সেচে তারপরে হচ্ছে মাছ মেরে নিয়ে আসছে।
তো
এখানে হচ্ছে অনেক মানুষ মিলে তারপরে হচ্ছে এই খাদটা আর কি সেচে প্রতি বছরই, আর অনেক অনেক মাছ পাওয়া যায়, কিন্তু এই বছর এত কম মাছ পাওয়া গেছে কি বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে ট্যাংরা, পুঁটি কয়েকটা গুঁড়া মাছ ছিল, সাথেই তো অল্প পরিমাণ হচ্ছে কাটা টুকরা টুকরা মাছ, এগুলো আর কি সবাই মিলে ভাগ করে তারপরে আর কি নেওয়া হয়।
আর
তো যার কারণে আর কি একটু কম কম এক একটা এক এক মাছের টুকরা ছিল। তো এবছর হচ্ছে একটু কমই মাছ পাওয়া গেছে। যাই হোক, আমি মাছটা সব কেটে নিয়েছি। আর এই মাছগুলা কাটতে হচ্ছে আমার অনেক বেশি সময় লেগে গিয়েছিল, কোমর একদম ব্যথা হয়ে গিয়েছে, এতটাই মানে দেরি লাগছিল। আর যেহেতু ছোট মাছ না, কাটতে এমনিতে অনেক বেশি সময় লাগে। তো আমার হচ্ছে পুঁটি মাছটা এমনিতে বেশি একটা ভালোই লাগে না, কিন্তু এই তো ট্যাংরা মাছগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো এইগুলা হচ্ছে আমি সব পলিথিনে করে রেখে দিব ফ্রিজে। আর এই তো যে টুকরা টুকরা মাছগুলা পিসগুলা, এগুলা শুধু আজকে রান্না করব, আর বাকি সব মাছই হচ্ছে রেখে দেব। তো আপনাদের কার কার হচ্ছে এরকম নদীর মাছ ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো অনেক বেশি মজা লাগে খেতে। আর বিশেষ করে আমার কাছে এই নদীর মাছগুলা যত ছোটই হোক না কেন একটু কাটতে অসুবিধা হলেও খেতে কিন্তু অনেক বেশি মজা হয়।
তো
এদিকে আমি হচ্ছে বসিয়েও দিয়েছি তরকারি রান্না করার জন্য। আর শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব, তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এখন একটু ভালো করে ভেজে নেব। তো এই কয়েকদিন হচ্ছে আমার একদিন পর পর আর কি ভিডিও আপলোড করতেছি। আসলে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করা, তারপরে এডিট করা, ভয়েস দেওয়া অনেকটাই আর কি টাফ হয়ে যায়। তার মধ্যে হচ্ছে এখন একটু ছোট দিন, সব কাজ করে আর কি সারা যায় না, তো যার কারণে হচ্ছে এরকম একদিন পর পর ভিডিও দিতেছি, আর সময়ও সুযোগও হয়ে ওঠে না আর কি। তো যার কারণে হচ্ছে এরকমভাবে আর কি ভিডিও দিতে পারতেছি না। তো আপুরা আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাকে যেভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিয়েছেন তো ঠিক সেভাবেই হচ্ছে এখনও ভালোবাসা দিয়ে যাবেন, এতে আমি অনেকটাই কৃতজ্ঞ থাকবো। তো এদিকে মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর এই তো মাছগুলো হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। আর মাছগুলাকে আমি হচ্ছে ছোট ছোট পিস করে নিয়েছি, তাহলে মশলা ঢুকবে আর খেতেও ভালো লাগবে। যেহেতু এগুলা ভাগাভাগি করে দেওয়া হয়, যার কারণে অনেক বড় বড় পিস করা হয়, তো ওইগুলার ভিতরে হচ্ছে আবার মশলা ঢুকতে চায় না, তাই হচ্ছে আমি সবগুলা মাছই ছোট ছোট পিস করে নিয়েছি। এতে কিন্তু সব মশলাও ঢুকবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে।
আর
এক একটা জিনিস কি যে সুন্দর দেখতে হচ্ছে সেই জিনিসটা খেতেও কিন্তু ভালো লাগে, তাই না? তো এই তো মাছও কষানো হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে আমি পানি দিয়ে দেবো এখানে। তো বেশি পানি দিব না, অল্প পরিমাণে দেব। তো ভাবতেছিলাম যে মাছগুলা দিয়ে কি রান্না করা যায়, তখন মনে হলো যে ভুনাই করি। আর নদীর মাছ এরকম ভুনা ভুনা করে খেতেই কিন্তু ভালো লাগে, যার কারণেই হচ্ছে এরকম করে ভুনাই করে নিচ্ছি।
তো এই তো মাছ হচ্ছে বলক উঠে গিয়েছে আর রান্নাও কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। আর আমি হচ্ছে এখানে বেশি ঝোল রাখবো না, একটু কম করে রাখবো। তো রান্না হয়ে গিয়েছে, নামিয়েও নিয়েছি। তো কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।